রে এভাবে বসে থাকবো, টাকা পয়সা নাই।
টাকা পয়সা কোথেকে আসবি বাপ? টাকা পয়সা তো নাই।
শুক্রবারের দিন কাকা, পশ্চিম যাবেন না?
পশ্চিম তো বলছেন, তা কি বানিয়ে নিয়ে আসবো নাকি ফ্যাক্টরি থেকে? টাকা পয়সা তো নাই, জানেন না।
তাই বলে আজকে শুক্রবার দিন খালি মুখে পার করে দেবো? কিছু একটা করা লাগবে তো।
তাহলে চল বাপ, মুরগি টুরগি খুঁজি, মক্কেল টক্কেল খুঁজে ফিটিং ফাটিং দিই, চ।
তাহলে এখানে বসে না থেকে চ একটা মুরগি খুঁজি।
চলো।
চ।
বাসা কোথায় ভাইয়া? এখানে কি করছো?
ভাইয়া বাসা বাইরে, পড়াশোনা করি এখানে ভাই।
বাইরে কোথায় বাসা?
হ্যাঁ, নাটোরে বাসা।
এখানে কি করছো?
ভাই আমি এখানে পড়াশোনা করি, মেসে থাকি ভাই।
এখানে কি করছিস? এখানে বসে কি করছিস?
আর এমনি বসে ভাই, এমনি মোবাইল টিপছিলাম ভাই।
দেখে মোবাইলে কি?
ফোন।
দাঁড়া তো,
কথা এত কথা বলে নাকি বে?
দেখো তো কার সাথে কার সাথে কি করে।
অবস্থা।
ফাইজলামি মারাও এখানে বসে থেকে। হ্যাঁ
না ভাই, এমনি বসে আছি ভাই।
এমনি কি?
এখানে তো তোর বসার কোনো মতলব আছে?
না ভাই, কোনো মতলব নেই ভাই, এমনি বসে আছি ভাই।
চেক দাও, চেক দাও। চুপ, কথা কম বল, চুপ চুপ, কথা কম বল।
তো কে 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 কল দিয়েছিল?
ভাই কেউ ফোন দেয়নি তো।
দেখি তোর আর কি কি আছে।
আর কি কি আছে দেখি বের কর।
ভাই মানি ব্যাগ
দেখে
আবার শালা কথা বলছে।
রাখো রাখো, দেখা লাগবে না।
রাখো রাখো, দেখা লাগবে না, রাখো।
বিকাশের পিন ডালাও।
ঠিক আছে, পিন বল।
বাইশ তেত্রিশ।
সত্যি না মিথ্যাটা?
ভাই সত্যি এটাই আমার
চেক দাও, চেক দাও।
বাইশ তেত্রিশ ভাই।
থাক থাক থাক, আর মারিস না, থাক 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 থাক, দাঁড়াও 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 দাঁড়াও, এই বেশি মারা যাবে না, রক্তাক্ত হলে সমস্যা।
থাক থাক থাক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রাখো রাখো, একটু পরে।
ভাই আমি কি করেছি ভাই? আবার শালা কথা বলছে,
হ্যাঁ বাদ দাও তো, বাদ দাও বাদ দাও, বসো।
শালা বেয়াদব শালা।
আচ্ছা শোন, এই তুমি সাইড সাইড নিলে তো সাইডে যাবে।
ভাই আমার ফোন আর মানি ব্যাগ নিয়ে গেছে ভাই।
বসছি বসছি, সমস্যা নাই। এগুলো নিয়ে বসো কেন?
ভাই এমনি বসেছিলাম ভাই।
তো বাদ দাও, বে- বেকার ওদেরকে আবার ডাকলে পারে আবার ঝামেলা করবে। মোবাইলে যা আছে আছে, জীবনটা তো বড়। উঠো, কিছু ইয়া করার দরকার নাই, বুঝছো? সোজা চলে যাও, যাও। আবার তাকাচ্ছে, আবার যা, হাত ধর। ফরমান।